হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যাদের যাদের স্বপ্ন ডিফেন্সে যোগদান করা, সরকারি বেসরকারি চাকরি করা, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকন বাজিয়ে রাখেন, কারণ প্রতিনিয়ত আমি সরকারি চাকরি, বেসরকারি চাকরি ও ডিফেন্সের আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। চারশো তেইশ পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত তারিখ দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের নাম বিভিন্ন পদ, পদ সংখ্যা চারশো তেইশটি। আবেদন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, একটি কথা বলে রাখি, এই সার্কুলারটা অনেকদিন আগে অনেকদিন আগেই প্রকাশিত হয়েছে, তবে দেশের দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে অনেকে অ্যাপ্লাই করতে পারেনি, তার জন্য সংশোধিত তারিখ মানে তারিখ আবেদনের তারিখ বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, যারা যারা এই সার্কুলার অ্যাপ্লাই করেন না, অতি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলবেন। অ্যাপ্লাই লাস্ট তারিখ একত্রিশে আগস্ট, আজকে পঁচিশে আগস্ট, আর অল্প কিছুদিন বাকি আছে, ছয় দিন মাত্র বাকি আছে। এই ছয় দিনের মধ্যে আপনারা সবাই অ্যাপ্লাই করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য প্লাস পয়েন্ট একটি সার্কুলার সঙ্গে দুটি সার্কুলার দেওয়া হয়েছে। এখন আমি একটি একটি করে দুটি সার্কুলার পড়ে শোনাবো, সব কিছু বুঝিয়ে দেবো, লাস্ট ডেট কবে কবে, কী কী কাগজপত্র লাগবে, কী কী যোগ্যতা, বেতন কত, টোটাল বিষয় নিয়ে আজকে ভিডিও। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের নাম হিসাবরক্ষক, গ্রেড বেতন হবে আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। সহকারী আর্টিস্ট এগারো গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে শিল্পকলায় স্নাতক ডিগ্রি, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখছি stenographer cum computer operator, grade হবে তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। এখানে অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। চার নম্বর পদ হচ্ছে অফিস সহকারী ও উচ্চমান সহকারী, তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দুটি দুই বিভাগের দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। গবেষণা ও অনুসন্ধানকারী তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা থাকতেছে তিনটি। আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম থাকতে হবে অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। পরিসংখ্যান ও সহকারী তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা মতো, অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি আবেদন করতে পারবেন। সাত নম্বর পদ হচ্ছে নিরীক্ষা ও সহকারী, গেট হচ্ছে তেরোতম গেট, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখেন আট নম্বর পোস্ট হচ্ছে হিসাব সহকারী, গেট হচ্ছে তেরোতম গেট, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দুটি দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে দেখেন একটু ব্যতিক্রম আছে, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য অন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা আবেদন করতে পারবেন না, আর তেষট্টি জেলা আবেদন করতে পারবেন। এখন দেখেন নয় নম্বর পদ হচ্ছে কেশিয়ার, কেশিয়ার তেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, অর্থাৎ এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কোনো জেলা উল্লেখ নেই যে এই জেলা আবেদন করতে পারবেন না বা এই জেলা বাদে সবাই জেলা আবেদন করতে পারবেন, এগুলো কোনো উল্লেখ না, এখানে দেওয়া আছে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দশ নম্বর পদ হচ্ছে stenotypist cum computer operator, grade হচ্ছে চোদ্দতম গ্রেড, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। এখানে কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। দেখেন ভিডিওটা বড় হবে দেখে কিছু মানে শর্টকাটে ভিডিওটা করতেছি যাতে আপনারা তাড়াতাড়ি বুঝতে পারেন। আর ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই ফটোর লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জুম করে নিজে নিজে দেখতে পারবেন। এখানে দেখেন কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। গাজীপুর, গোপাল গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত সকল অন্যান্য জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যেগুলো জেলা বললাম এগুলো জেলা বাদে সব জেলায় আবেদন করতে পারবেন। এগারো নম্বর পোস্ট হচ্ছে প্রশিক্ষক, গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ তেষট্টি জেলার মতো তেষট্টি জেলা আবেদন করতে পারবেন সিরাজগঞ্জ জেলা বাদে। বারো নম্বর পোস্ট হচ্ছে ডাস্ট সমান পনেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডাস্ট সমান শিপ ও সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। আর এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন।
তেরো নম্বর পোস্ট হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পাবেন। পদ সংখ্যা একটি। অফসেট লিথো ইলেকট্রনিক স্যান্টিল স্ট্যানসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোর দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চতম মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, সার্টিফিকেট পাস। সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা মতো বেতন, পদ সংখ্যা তিরিশটি। এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, কম্পিউটার ব্যবহৃত সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি। সর্বনিম্ন গতি ইংরেজি বাংলা প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ তুলতে হবে। আর এখানে কোন কোন প্রার্থী আবেদন করতে পারবেন? মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্য অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি যেগুলো জেলার নাম বললাম এগুলো জেলাকে আবেদন করতে পারবেন না, এগুলো জেলা ব্যতীত সবাই আবেদন করতে পারবেন। সবাই আপনারা সবাই বুঝে দেখে নেবেন। তারপর হচ্ছে পনেরোতম পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এখানে কম্পিউটার পারদর্শী থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। ষোলো নম্বর হচ্ছে প্রুফ রিডার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা বেতন থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা একটি। প্রুফ রিডিং ও দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে স্টোর কিপার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা একটি। স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার এক দশ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে ফরিদপুর, গোপালপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগুলো জেলা আপনারা আবেদন করতে পারবেন আর সবাই দেখেও বুঝে নেবেন। এখন এই সার্কুলার আঠারোটি পোস্ট, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন জেলা আবেদন করতে পারবেন, এক সার্কুলার সব আপনাদের বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিলাম। এখন নিচে এখন দেখেন আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে কী কী জমা দেওয়া লাগবে অনলাইনে, সবগুলো আপনি দেখে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরেকটা সার্কুলার আছে তাই আমি বেশি আর দেরি করতেছি না, আপনারা সবাই এগুলো দেখে নেবেন। এখন আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নয়তম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত।
বেতন। পদের সংখ্যা তেইশটি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছরের মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে জেলার কথা উল্লেখ বলা হয়নি, জেলার কথা উল্লেখ বলা হয়নি কারণ আপনারা সবাই চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন স্কেল দশতম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা পঁয়ষট্টিটি। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছরের মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি। পদের নাম তিন নম্বর পদ হচ্ছে গবেষণা ও কর্মকর্তা, বেতন স্কেল দশতম দশতম গ্রেড, ষোলো বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দুইটি। আর ন্যূনতম শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি পাস থাকতে হবে। এখানে আমি জুম করে দেখাই দিচ্ছি, আপনারা সবাই এগুলো বিস্তারিত পরে পড়বেন। তারপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সার্কুলার অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটা বড় হওয়ার কারণে আমি আর কিছু বলতে চাচ্ছি না, সবাই দেখে নেবেন। আমি আবেদন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর আমি ইউটিউবে নতুন, যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি ভুল শুধরানোর চেষ্টা করব। আর যদি অন্য অন্য কিছু বোঝার থাকে, তাহলে যদি আপনারা কিছু না বুঝে থাকেন এই সার্কুলার বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, সমস্ত Defence-এ, আমি সমস্ত Defence-এর আপডেট দিয়ে থাকি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভুলবেন না। আর ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকটাও ফলো করে রাখবেন, টিকটকটাও ফলো করে রাখবেন, কারণ প্রতিনিয়তই আমি এগুলোতে পাবলিশ করে থাকি ভিডিওগুলো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।